আমরা টিকিট কেটে নিলাম, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমাদের ট্রেন রাত 12টার সময় আছে, তো এখন বসে আছি। তো গাইস, তো দেখতে পাচ্ছ সামনে একটা ট্রেন আসছে, কত স্পিডে আসছে, পুরোটা এসি, দেখতে সেই আলাদা লেভেল ট্রেনটা। ভাবছি কি যেতে পারবো কি পারবো না সব ট্রেনে, বলতে পারছি না। তো আমাদের ট্রেনটা মানে এখন তো টাইমও হয়নি, তো এখন মিনিমাম 2 ঘন্টা 4 ঘন্টা বসে থাকতে হবে আমরাকে। তো ভাবলাম কি ভিডিওটা বানিয়ে নিই, তো দেখতেই থাকো। গাইস, তো আমরা রাত্রে মানে অনেক জাম ছিল আর ফোনে চার্জ ছিল না, তো রাত্রে আপার ভিডিওটা করতে ভুলে গেছি। তো দেখতে পাচ্ছ জায়গাটা কত আলাদা লেভেল, বাপরে, প্রচুর চারোদিকে পাহাড় পাহাড়, বাপরে, দেখে লাগছে আসমানে লেগেই আছে এই সিস্টেমে। গাইস, তো দেখতেই আমরা কলকাতা ঢুকবো ঢুকবো হয়ে যাচ্ছে, ঢুকে যাব এখন, দেখাচ্ছে যে 2 ঘন্টা পর। তো দেখতে থাকো, সে আলাদা লেভেল জায়গা, পুরোটা জঙ্গল জঙ্গল হয়ে আছে, বাহ দারুণ জায়গা। ও ভাই, এটা ফের কি, বাপরে, লোকাল ট্রেন প্রচুর স্পিড এটা দেখো, প্রচুর।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
গাইস দেখো পুরোটা, বাপরে, আমরা কত পিছনে বসে আছি, পুরোটা ইঞ্জিন অবধি দেখতে পাওয়া যাচ্ছে। ও আবার এটা কি, ও ভাই, ও তো হাইওয়ের ওপরে কি করবে আবার, মনে হয় কি হোটেল হোটেল বানাবে, বড় বড় লোকগুলো এসে এখানে টাইম টেবিল কাটিয়ে যাবে। বাপরে, প্রচুর প্রচুর পিছে আমরা, অনেক পিছে, কি বলবো বলে বোঝাতে পারছি। ও ভাই, এটা হাওড়া ব্রিজ। দেখতে পাচ্ছ পুরোটা মানে খালি ছিল, মানে নামা নামা হয়ে গেছিলো। তো আপনারা দেখো পুরোটা খালি। ছেলেটাকে দেখো অনেক কত কষ্ট, অনেক মানে লেট করে দিয়েছে গাড়ি সেজন্য। তো দেখো হাই জানাচ্ছে। তো আপনারা এই ছেলেটার জন্য একটু লাইক করে দিবা। দেখতেই পাচ্ছ অনেক কষ্ট হচ্ছে ট্রেনে, কে চেপেছে সেই বুঝে কি কষ্ট হয় ট্রেনের। তো এখন স্টেশন আসলাম, কোন স্টেশনে দেখে দিচ্ছি, সাঁতরাগাছি, সাঁতরাগাছি। তারপরে মানে ফারাক, এই সরি, কলকাতা হাওড়া। তো দেখতে পাচ্ছ ওখানে গাড়ি দাঁড়াবে, 2 মিনিট দাঁড়াচ্ছে, বেশি না, মানে তারপরে হাওড়া। তো আমাদের লেট হয়ে গেছে অনেক। তো ভাবছি মালদা ট্রেনটা ছুটে যাবে নাকি 4টা 5-এর, এটার জন্য এই ছেলেটার মনটা খারাপ ছিল। তো মন খারাপ হয়ে গেছে, কিছু বলারও নাই, কি আবার চলে এসেছি তো বাড়ির কাছে, তো বেশ সেই জন্য আমি তোমাদেরকে দেখাবো ভিডিওটা। দেখো পুরোটাই খালি ছিল, মানে সাঁতরাগাছি চলে এসেছি।
ও কাছে এলো
দাঁড়াচ্ছে।
জীবন আরো যেন রঙিন হলো।